আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো eicher 548 এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, নতুন গাড়ি না কিনে অল্প টাকার ভিতরে সেকেন্ড হ্যান্ডের গাড়ি ভালো মানের দেখে শুনে কিনবেন। অবশ্যই নতুন গাড়ির চেয়ে এটাতে লাভ বেশি করতে পারবেন, কারণ একটা নতুন গাড়ির কিস্তি দিতে দিতে জীবন শেষ হয়ে যায় গাড়ির। তো এই গাড়িটা বর্তমানে ফুল ফ্রেশ আছে, চাকা চেঞ্জ করা, বড় চাকা চেঞ্জ করা, সামনের চাকা চেঞ্জ করা হয়নি, ইঞ্জিনের কাজ করা, ইঞ্জিনের কাজ করা, ক্লাচ প্লেটের কাজ করা, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। তো 19 সালের গাড়ি, বর্তমানে ফুল ফ্রেশ আছে গাড়িটা। আর গাড়িটাতে পাওয়ার ছিল, ডাবল ক্লাচ গাড়ি, পাওয়ার স্টারিং গাড়ি, কিন্তু পাওয়ার ছিল, কিন্তু পাওয়ার ইয়া করে এখন মেকানিক করা হয়েছে। তো বর্তমান গাড়িটি আছে রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জে আছে গাড়িটা। আবু সাইদ, যে রংপুরের যে আবু সাইদ, ওনার বাড়ির কাছে এটা। তো গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর অবশ্যই গাড়ি কেনার সময় অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যাবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, কারণ অনেক টাকার ব্যাপার, লেনদেনের ক্ষেত্রেও আপনারা একটু ইয়াভাবে করবেন। তো গাড়ির ঘন্টার মিটারটা নষ্ট, গাড়ি এই অবস্থায় আছে, এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে 5,30,000 টাকা। দামাদামি করে নিতে পারবেন, হালকা কিছু দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত জানাবেন।